আমার একটা প্রস্তাবনা হচ্ছে, জুলাইতে যারা যারা যে কোনো পক্ষ যারাই আহত হয়েছেন তাদের সবার দেখভালের দায়িত্ব রাষ্ট্রের নেওয়া উচিত, তাদের সবার ক্ষতিপূরণ রাষ্ট্রের দেওয়া উচিত। এটা খুবই ফ্যাসিনেটিং একটা স্মৃতিচারণ যে আসলে পাঠচক্র থেকে গণঅভ্যুত্থান কীভাবে যাচ্ছে, এই যে ইনফর্মাল আড্ডা হচ্ছে, ইনফর্মাল ইয়ে হচ্ছে, এই স্বতঃস্ফূর্ততার যে আলাপটা, পিপুলসের যে পার্টিসিপেশনটা, সেই আলাপটা অভ্যুত্থানের পর থেকে জাস্ট গায়েব হয়ে গেছে। মুক্তিযুদ্ধ যেভাবে আসলে একটা পার্টির কিংবা হচ্ছে একজনের গল্পে হয়ে উঠে, জুলাই অভ্যুত্থানও একজনের গল্প হয়ে ওঠা কিংবা হচ্ছে নেতাদের গল্প হয়ে ওঠারও যাবতীয় সরঞ্জাম কিংবা যাবতীয় আসলে আলাপ আলোচনা নেরেটিভ আসলে আমরা এখনও দেখতে পাচ্ছি। আওয়ামী লীগের আওয়ামী লীগ হয়ে ওঠার পিছনে একটা বড় ঘটনা হচ্ছে যে বাংলাদেশের সিভিল সোসাইটিকে নাই করে দেয়া। আমরা আসলে গত 15 বছর দেখা গেছে যে যারা অ্যাক্টিভিজম করতেছি, যারা একটু কাজ কারবার করতেছি, যারা লেখালেখি করতেছেন, নানাভাবে দেখবেন আওয়ামী লীগের হিস্টোগ্রাফিকে আমরা আসলে ক্রিটিক করতেছি, আওয়ামী লীগের হিস্টোগ্রাফিকে নানাভাবে প্রশ্ন করতেছি। মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগের যে বয়ান, মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগের যে বক্তব্য, সেটাকে আমরা ক্রিটিক করতেছি। সেই ক্রিটিকগুলো কীরকম? যেমন ধরেন হচ্ছেন একটা ক্রিটিক, যেমন আমরা বলতেছি যে হচ্ছে শেখ মুজিব ওই সময় অবিসংবাদিত নেতা ছিলেন, কোনো সন্দেহ নাই। 7ই মার্চ 9 মার্চ উনি কী আলোচনা করতেছেন না করতেছেন, কার সাথে মিটিং করতেছে, সেটা ছিল সবসময় ডমিনেন্ট। যতগুলো বই বেরোচ্ছে সেই বইয়ের মূল আলাপই ছিল এটা যে মুজিব কার সাথে আলোচনা করতেছেন, কি করতেছেন না করতেছেন। আমরা পক্ষান্তরে উল্টো জিনিসটা বলার চেষ্টা করতেছিলাম যে আসলে যে লোক 7ই মার্চে কিংবা হচ্ছে যে লোক 2 মার্চ গণপরিষদ অ্যাসেম্বলি হচ্ছে স্থগিত হয়েছে বলে দলে দলে নেমে চলে গেল মুজিবের বাড়ির দিকে, কিংবা 7ই মার্চে কিংবা মুজিবও যেটা বলতেছেন যে ওরা আমাকে বাধ্য করতেছে স্বাধীনতা ঘোষণার দিকে, এই যে লোক, তার যে পার্টিসিপেশন, তার যে স্বতঃস্ফূর্ততা, সেটা অনুপস্থিত। তো এইটা ছিল আমাদের একটা বড় ক্রিটিকের জায়গা, যেটা হচ্ছে আমরা যখন আওয়ামী হিস্টোগ্রাফিকে ক্রিটিক করতাম তখন সেটা বলতাম। ইভেন আমার মনে আছে যে 69-এর গণ অভ্যুত্থান নিয়ে যখন আলোচনা হচ্ছে আমাদের এখানে, এই যে পিপলস পার্টিসিপেশনটা কিংবা তার যে স্বতঃস্ফূর্ততা, এটাই কিন্তু বেশ নেতিবাচক আকারে দেখা হয়েছে। যেমন একটা নমুনা আমি বলি, এটা হচ্ছে কমরেড ফরহাদ সম্ভবত একটা বই আছে 69-এর গণ অভ্যুত্থান নিয়ে, তো স্মৃতিচারণমূলক। তো সেখানে উনি একটা জায়গায় গিয়ে লিখতেছেন যে হচ্ছে এই গণ অভ্যুত্থানের 69-এর গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় সীমাবদ্ধতা কিংবা দুর্বলতাটা কি? তো বলতেছেন দুর্বলতা হচ্ছে এই যে এটা স্বতঃস্ফূর্ত, কৃষকরা কারো কথা শুনে নাই, শ্রমিকরা কারো কথা শুনে নাই, নেতাদের কথা শুনে নাই। সো এটা ছিল হচ্ছে গণ অভ্যুত্থানের ক্যারেক্টার ধরেন। এখন আমরা এই আশাটা হয়তোবা আমরা অনেকেই করতেছিলাম যে 71-এর মুক্তিযুদ্ধ কিংবা হচ্ছে মুক্তিযুদ্ধই বলি আমি, মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী নেরেটিভের ক্রিটিক করতে করতে আমরা একদিন যেখানে এসে দাঁড়াইছি, আমরা জুলাই নিয়ে আসলে সেই জায়গা থেকে আলাপ শুরু করতে পারবো। কিন্তু দেখা গেল যে আসলে জুলাই নিয়েও আমাদের যে হিস্টোগ্রাফি কিংবা আমাদের যে আলোচনা, আমাদের যে নেরেটিভ, সেটাও বেসিক্যালি মুক্তিযুদ্ধের হিস্টোগ্রাফির ধারাবাহিকতা হয়ে উঠছে। কোন জায়গা থেকে ধারাবাহিকতা? যে যে সীমাবদ্ধতা আমরা সে আলোচনা করতেছিলাম মুক্তিযুদ্ধ নিয়ে, ঠিক একই একই সীমাবদ্ধতা এখানে দেখা দিচ্ছে।
তার সবচেয়ে বড় নজির হচ্ছে আমরা কিছুদিনের মধ্যে মাস্টার মাইন্ড নিয়ে এবং হচ্ছে নৈপথ্যের নায়কদের নিয়ে আমরা যে বিরাট বিরাট স্টোরি দেখা শুরু করলাম এবং বিরাট বিরাট, দেখেন সবই গুরুত্বপূর্ণ, কোনো সন্দেহ নাই, কিন্তু গণ অভ্যুত্থান এজ এ কনসেপ্টের সাথেই তো আসলে এই যে মাস্টার মাইন্ড গুটি একজন খেলে দিচ্ছেন, তারপর এটা হয়ে গেছে। বেসিক্যালি তো আসলে গণ অভ্যুত্থান কনসেপ্টটাই তো এরকম না আসলে। সেখানে হচ্ছে তাহলে এই যে দলে দলে লোক নেমে গেল, এখন আমরা সবাই জানি যে বাংলাদেশে গণ অভ্যুত্থান হওয়ার মতো পরিস্থিতি দীর্ঘদিন যাবত আছে, পিসফুল পাওয়ার ট্রানজিশন নাই, অর্থনৈতিক দুরবস্থা, অর্থনৈতিক লুটপাট, বেকারত্ব, সব কিছু মিলায় এটা মোটামুটি বাংলাদেশের রাজনীতি নিয়ে একদম অ আ ক খ যিনি বুঝেন তিনি জানেন 18-র কোটা সংস্কার আন্দোলন, এরপর হচ্ছে নিরাপদ সড়ক চাই আন্দোলন, এই সব কিছু দেখে মোটামুটি অ আ ক খ যিনিও জানেন তিনিও জানেন যে আসলে বোমটা ব্লাস্ট কখন হবে সেই অপেক্ষায় ছিল। ফলে এই স্বতঃস্ফূর্ত যখন লোকে দলে দলে নামলো, সেই নামাটা কি কোনো আসলে ধরেন কোনো নেতা কিংবা কোনো মাস্টার মাইন্ড কিংবা এরকম কোনো কিছুর ইয়েতে ছিল? তা কিন্তু না। আমি খুবই রিসেন্টলি মিনহাজ ভাই আছেন এখানে, ওনার 15 জন সমন্বয়কের সাক্ষাৎকারের যে বইটা, আমি ওই বইটা পড়তেছিলাম বেসরকারি বিষয়, এবং আমি খুলনাতে হচ্ছে আমি চাকরি সূত্রে খুলনায় ছিলাম, খুলনা থেকে আসার আগে আমি খুলনায় বেশ কিছু ইন্টারভিউ নিয়েছিলাম। তো পাবলিক বিশ্ববিদ্যালয় সে যখন বলতেছে মুভমেন্টে নামতেছে, তার একদম ইমিডিয়েট একটা কোজ আছে, সে বলতেছে যে হচ্ছে কোটা সংস্কার। বাট বেসিক্যালি ওই সময় ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে যারা এসে যুক্ত হচ্ছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যুক্ত হচ্ছে, কিংবা নার্সিংয়ের যারা এসে যুক্ত হচ্ছে, তাদের not a single one, তারা কখনো বলেনি যে আসলে আমরা বেসিক্যালি কোটা সংস্কার কিংবা এইসবের জন্য কিংবা চাকরির জন্য নামতেছি। এটা একদম কমন একটা কোর্স ছিল যে আসলে ভায়োলেন্স, যে আসলে আবু সাইদের মৃত্যু এবং আরও স্পেসিফিক্যালি মেয়েদের হায়, কয়েকজন এটাও বলছেন যে হচ্ছে কয়েকটা ছবি যখন ভাইরাল হয় যে একজন মেয়ে এরকম একদম কুজো হয়ে দাঁড়ায় আছেন, এই ছবিগুলো হচ্ছে হাইলি ট্রিগার করছে তাকে, নারীর উপর, শিক্ষার্থীর উপর, নারী শিক্ষার্থীর উপর যে নিপীড়ন এবং হচ্ছে স্টুডেন্টদের মৃত্যু, এই দুটোই হচ্ছে আসলে আপনার এখানে একটা বড় অংশ মানুষকে রাস্তায় নামানোর জন্য মোটিভেটটা করছে। এখন এই যে ঘটনাটা, এখন হচ্ছে আমরা ধরেন অনেকেই বলতেছি কেন পলিটিক্যাল পার্টি এটা করতে পারলো না। বেসিক্যালি যে কোনো রিপ্রেসিভ কনটেক্সটেই যখন ভয়াবহ রিপ্রেসিভ রেজিম থাকে তখন পলিটিক্যাল পার্টি আসলে ফাংশন করতে পারে না। তখন বেসিক্যালি যেটা হয়, আরব বসন্ত দেখা গেছে যে হচ্ছে তখন যেটা হয় যে আপনার পলিটিক্যাল পার্টিগুলো এক ধরনের খুব নরম একটা ডাইমেনশনের দিকে যায়, মানে হচ্ছে প্রচুর ইনফর্মাল টাইজ তৈরি হয় সমাজে, প্রচুর পরিমাণ গ্রুপ সংগঠন যারা কাজ করে তারাই আসলে অভ্যুত্থানের মূল ধরেন আপনার কি বলবো ক্রীড়ানক হয়ে ওঠেন। এইটা আসলে আপনি পলিটিক্যাল পার্টিসগুলোর দুর্বলতা বলতে পারবেন না, এটা আসলে রিপ্রেসিভ কনটেক্সটে আমি যদি সেই জায়গা থেকে বুঝতে চাই তাহলে রিপ্রেসিভ কনটেক্সটে দেখবেন যে এটা ফাংশন করে আসলে এই জায়গা থেকেই। জুলাই অভ্যুত্থানে দেখবেন লোকে যখন নামতেছে এই ইনফর্মাল টাইসগুলো যেমন সোশ্যাল মিডিয়াতে আরও বেশি করছে সোশ্যাল মিডিয়ার কারণে, এইগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। যার ফলে দেখবো যে ধরেন নাহিদের একটা লেখাই আছে পাঠচক্র থেকে গণ অভ্যুত্থান, মানে এটা খুবই ফ্যাসিনেটিং একটা স্মৃতিচারণ যে আসলে পাঠচক্র থেকে গণ অভ্যুত্থান কীভাবে যাচ্ছে, এই যে ইনফর্মাল আড্ডা হচ্ছে, ইনফর্মাল ইয়ে হচ্ছে, এই স্বতঃস্ফূর্ততার যে আলাপটা, পিপুলসের যে পার্টিসিপেশনটা, সেই আলাপটা অভ্যুত্থানের পর থেকে জাস্ট গায়েব হয়ে গেছে, গায়েব হয়ে গেছে। আমরা মুখে বলতেছি গণ অভ্যুত্থান, আমরা মুখে বলতেছি সব কিছুই, কিন্তু বেসিক্যালি আমরা দেখবেন যে যত ধরনের লেখা কিংবা স্মৃতিচারণ পড়তেছি, আমরা আসলে বেসিক্যালি নেতা খুঁজতেছি, কিংবা হচ্ছে এটা কে আসলে আগে বললো, কে পরে বললো, ৮ দফাটা কে দিল, ৯ দফাটা কে দিল, ১ দফাটা কে দিল, দ্রুহযাত্রা ১ দফা দেওয়া হইলো কিনা, 3-4 তারিখ 3 তারিখ ১ দফা দেওয়া হলো কিনা, বেসিক্যালি এইগুলো নিয়েই আমরা তর্কটা করতেছি। আসলে আপনি এই তর্কটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে আসলে ৭১ নিয়ে আমরা যে তর্কগুলো করছি, ২৫শে মার্চে রাত ১১:৩০টায় জিয়া দিলেন, নাকি ১২টার সময় মুজিব দিলেন, নাকি জিয়া হচ্ছে ১:৩০টার সময় দিলেন। যেমন আমি একটা ইন্টারেস্টিং ঘটনা বলি খুব রিসেন্টলি, এটা হচ্ছে জিয়াউর রহমানের একটা আর্টিকেল বের হয়ে হচ্ছে একটি জাতির জন্ম নামে, সম্ভবত ১৯৭২ সালে, না প্রথম ৭২ সালে বের হয়। তো সেখানে দেখা ছিল যে উনি ১১:৩০টার সময় হচ্ছে রিভোল্ট করছেন। ৭৪ সালে যখন এই আর্টিকেলটা বিচিত্রে আবার বের হয় তখন লেখা থাকে যে রাত ১টার সময়। এখন সমস্যা হচ্ছে বিচিত্রার যে কপিটা আমি পাচ্ছি সেখানে দেখছি একের পর একটা দাগ আছে, it's not sure এখানে কি। আবার ২০০০ সালে এসে দেখতেছি হচ্ছে বিএনপির একটা প্যামফ্লেটে এই প্রবন্ধটা রাত ১টার সময় দেয়া। না পরে কয়েকজনের সাথে আলাপ করতে গিয়ে ইয়ে হওয়ার জন্য দেখলাম যে এটা একটা বিশাল ঘটনা। কারণ কি? কারণ ১১:৩০টার সময় যদি দেন তাহলে মুজিবের স্বাধীনতার ঘোষণা খুবই কোয়েশনের মধ্যে পড়ে যায়। আবার ধরেন রাত ১টার সময় যদি দেন তাহলে হচ্ছে আবার জিয়ার ঘটনা একটু পিছনে পড়ে যায়, মুজিব স্বাধীনতার ঘোষক হয়ে যান। জাস্ট ইমাজিন করেন যে হচ্ছে এই ১ ঘন্টা টানা টানা হেঁচড়া চলতেছে আমাদের এখানে, বাট বেসিক্যালি এই পুরো গল্পের মধ্যে আপনি পিপুলসকে পাচ্ছেন না। ফলে এখানে খুবই ইয়েতেই দেখবেন মুক্তিযুদ্ধ যেভাবে আসলে একটা পার্টির কিংবা হচ্ছে একজনের গল্পে হয়ে ওঠে, জুলাই অভ্যুত্থানও একজনের গল্প হয়ে ওঠা কিংবা হচ্ছে নেতাদের গল্প হয়ে ওঠারও যাবতীয় সরঞ্জাম কিংবা যাবতীয় আসলে আলাপ আলোচনা নেরেটিভ আসলে আমরা এখনও দেখতে পাচ্ছি। তো এইটা হচ্ছে আমি বলবো যে এই যে অ্যাজ এ হোল পিপুলস পার্টিসিপেশনটা কিংবা পিপুলস পার্টিসিপেশনের গল্পটা কত ডাইমেনশনে হয়েছে সেটা আসলে এখন পর্যন্ত গত এক বছরে আসলে এখন পর্যন্ত হয় নাই। এখনও আমরা এই যে ব্রাদার একটু আগে বললেন যে ওনার কাছে কেউ যখন রিচ করতেছে আমরা সমন্বয় খুঁজতেছি, হ্যাঁ ওনাকে সমন্বয়কভাবে রিচ করা হচ্ছে। সো আমরা আসলে বেসিক্যালি সমন্বয় খুঁজতেছি, আমি যদি অন্য বললাম আসলে লিডার খুঁজতেছি। কিন্তু কয়েকটা জেলাতে যখন আমি ইন্টারভিউটা নিতে যাই, আমার মূল ইয়েটা ছিল এই পার্টিসিপেশনটা বোঝার জন্য আর কি। তখন আমি একটা জিনিস খেয়াল করলাম, আমি হচ্ছে নেতাদের নাম ধরে ধরে জিজ্ঞেস করছিলাম, মানে এখন যত আমাদের ছাত্র নেতা উইথ অল ডিউ রেসপেক্ট, যে আপনাদেরকে চিনতেন কিনা কিংবা অভ্যুত্থান চলাকালীন সময় চিনতেন কিনা। সো বেসিক্যালি সবাই কর্মসূচি জানতেন, ব্লকেট দেওয়া হচ্ছে এটা জানতেন, হ্যাঁ, কিন্তু আসলে অধিকাংশই হ্যাঁ পাবলিক বিশ্ববিদ্যালয় অনেকে চিনতেন, কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয় কিংবা ন্যাশনাল বিশ্ববিদ্যালয় অনেকেই আসলে যে নেতাদেরকে আমরা হচ্ছে চিনি কিংবা জানছি, আমাদের বন্ধু বান্ধব, আমাদের ভাই ব্রাদার, তাদেরকে অধিকাংশই চিনতেন না। তাহলে তারা কিসের কারণে রাস্তায় নামবেন? এটা কিন্তু আপনি মাস্টার মাইন্ড দিয়ে আসলে জুলাই গণ অভ্যুত্থানকে কোনোভাবেই ব্যাখ্যা করা যাবে না।
এটা হচ্ছে এজ এ হোল আমার প্রথম অবস্থান এটা নিয়ে। 2 নম্বর যদি বলি, আরেকটা খুব বড় নেগেটিভের জায়গা, এটা হচ্ছে ধরেন আমরা এই সময়ে পোস্ট আপরাইজিং ভায়োলেন্স বলেন কিংবা হচ্ছে যেটার নাম এই মুহূর্তে দেওয়া হচ্ছে, কিংবা মব ভায়োলেন্স যদি বলেন, যেটার নাম অনেকে পোস্ট আপরাইজিং ভায়োলেন্স দিয়ে জাস্টিফাই করার চেষ্টা করতেছেন। এখন দেখেন সেম জিনিসটা আমরা ৭১ প্রশ্নে বারে বারে ক্রিটিক করে আসতেছি যে ৭২-এ ৭১-এর পরে যে সকল পোস্ট আপরাইজিং ভায়োলেন্স হয়েছে সেটা ইনএভিটেবল ছিল কিনা, সেটা নিন্দনীয়, এই আলাপগুলো কিন্তু আমরা করে আসতেছি। আমার মনে আছে যে আওয়ামী লীগ মহল থেকে কাদের সিদ্দিকীর যে ঘটনাটা ১৭ই ডিসেম্বর ১৮ ডিসেম্বরের, এইটা হচ্ছে খুবই প্রশংসা করা হয়, কিন্তু একই জায়গা থেকে আমরা দেখছি আবার আমরা দীর্ঘদিন এটা ক্রিটিক করে আসছি, কারণ আমরা মনে করছি যে আসলে এজ এ হোল বাংলাদেশ এখন যে জায়গায় আছে, আমি একটু পরে বলতেছি, বাংলাদেশ এখন যে জায়গায় আছে গত ৫০ বছরে সে এত বেশি ভায়োলেন্স দেখছে, এত বেশি পলিটিক্যাল ভায়োলেন্স দেখছে আইডেন্টিটির নামে, সব কিছুর নামে, সো সে এমন জায়গায় আসছে তাকে আসলে সকল ভায়োলেন্স ডিল করা উচিত, তাকে সকল ভায়োলেন্স হিল করা উচিত। আমাদের এখানে ভায়োলেন্স নিয়ে সকল আলাপ এখন পর্যন্ত আসলে হয় আপনার মানে হিরোইক জায়গা থেকে করা হচ্ছে কিংবা ভিক্টিমাইজ, কিন্তু মনে রাখবেন, এটা মনে রাখার কিছু না, দেখবেন সবসময় ভিকটিম কে হয়, যে ভিক্টর হয় সেই ভিকটিম হয়, মানে যে জিতছেন লড়াইয়ে যিনি জিতেন তিনি ভিকটিম হিসেবে হাজির হন আসলে এই সব জায়গায়। আপনি 71-এ কেন বিহারিদেরকে ভিকটিম হিসেবে নেন না? 71-এ যখন আমি নারীর ভূমিকা নিয়ে আলোচনা করি, আমার সেই নারী তো একদম আজরা রশিদের একটা দুর্দান্ত বই আছে হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ জাদুঘর নিয়ে, তখন সেখানে দেখাচ্ছিলেন যে নারী রিপ্রেজেন্টেশন হচ্ছে প্রথমত খুবই ভালগার, 2 নম্বর হচ্ছে এখানে যখন নারী বোঝানো হয় তখন সেই নারী কেবলমাত্র বাঙালি নারী এবং যিনি রেপড হয়েছেন, তার বাদবাকি যে অভিজ্ঞতা রেপড হওয়ার পরে এটাও যেমন থাকে না আমাদের মেমোরিতে, ঠিক তেমনি এখানে বিহারি নারীর যে অভিজ্ঞতা সেটাও থাকে না। অর্থাৎ খেয়াল করে দেখেন আমার যে স্মৃতিচারণ, আমার যে ইয়ে, আমরা তো আসলে দীর্ঘদিন এই ক্রিটিকগুলো করেই এই জায়গায় আসছি আসলে, কিংবা আমরা এখনও করি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই যে আপনার আলাপটা আসলে এই জায়গায় এখনও জুলাই পরে দেখতে পাচ্ছি আমরা আলাপটা এখানেই আছে। এখন দেখেন আমরা এটাও ধরেন কার্যকারণ খুঁজতে পারি যে হচ্ছে কেন এই ভায়োলেন্সটা হচ্ছে, কেন মানুষের ক্ষোভটা হচ্ছে, এই কার্যকারণ খোঁজা একটা জিনিস, আর হচ্ছে আপনি কি এটা জাস্টিফাই করা কিন্তু ফুল ডিফারেন্ট জিনিস। কিন্তু গত ৫০ বছরের অভিজ্ঞতার পরে আসলে আমার ইয়েটা হচ্ছে যে আমরা অত্যন্ত ভায়োলেন্স প্রশ্নে একটা জায়গায় যাওয়া উচিত। আপনি খেয়াল করে দেখেন, প্রথমত আইডেন্টিটি নামে কিছু ভায়োলেন্স যেমন হয়, আবার ঠিক তেমনি ভায়োলেন্ট মেমোরি আমার আইডেন্টিটিকে শেপ করে। মানে হচ্ছে আমার বাঙালি হয়ে ওঠার যে গল্প, সেখানে তো ৭১-এর ভায়োলেন্স স্মৃতিটা খুবই মর্মান্তিক, এটা সবসময় আমাদের কাজ করে। আবার দেখেন, মানে হচ্ছে আমি বলতে চাচ্ছি কি, আমার যাবতীয় পলিটিক্যাল আইডেন্টিটি বলেন তাই বলেন, গত ৫০ বছর দেখেন সবারই একটা হিস্টোরিক্যাল উন্ডের জায়গা আছে।
আওয়ামী লীগ হিস্টোরিক্যাল উন্ডের যদি খাঁটি বাংলা বলি, এটা সবচেয়ে খারাপ ঘটনা যেটা হয়, এটা আসলে শেখ হাসিনা দেখাইছেন যে স্বজন হারানোর বেদনা। মানে হিস্টোরিক্যাল ঐতিহাসিক ইয়ের কি হইতে পারে, ধরেন আপনি একটা ঐতিহাসিক, সম্ভবত আবুল মনসুর আহমদের একটা ডায়লগ আছে যে হচ্ছে আমার যখন এখানে ফুসকা পড়ে তখন আমি একটা ডাক্তার দেখাবো, কিন্তু আমি যেটা এটা হতে উচিত আমি হিল করবো আসলে, কিন্তু বেসিক্যালি আমি যদি এটাকে খুঁচাই তাহলে কি হয়, আমার হিলটা হয় না। সো আমাদের আসলে ধরেন ৭১-এর ভায়োলেন্স, ৭৫-এর পলিটিক্যাল ভায়োলেন্স, পাহাড়িদের উপর ভায়োলেন্স, আপনার ১৩-তে ভায়োলেন্স, এত ভায়োলেন্স আমরা দেখতে পাচ্ছি এবং সকল পলিটিক্যাল পার্টির হাতে কোনো না কোনোভাবে মেসিভ লেভেলের ভায়োলেন্স আসলে আছে। সেই জায়গায় দাঁড়ায় আসলে আমাদের ভায়োলেন্সটাকে একটু ভিন্নভাবে আলোচনা করা উচিত বলে আমি মনে করি। সেই ভিন্নভাবে কি, সেখান থেকে আমি বলতেছিলাম যে আমাদের আসলে, আমি যেটা কয়েকদিন যাবতীয় অভ্যুত্থানের পরে বলতেছিলাম, আমাদের আসলে এক ধরনের ট্রানজিশনাল জাস্টিসের দিকে যাওয়া উচিত। আমরা এখনো ভায়োলেন্স মানে ভায়োলেন্সের বিচার বলতে যেটা বুঝতেছি এটা হচ্ছে আসলে কেবলমাত্র আইনি বিচার, কিন্তু এই লেভেলের মেসিভ হিউম্যান রাইটস ভায়োলেশন যখন হয় কিংবা একটা সমাজে তখন এই ধরনের ট্রমা এক্সিস্ট করে সকল পলিটিক্যাল পার্টির হাতে, আপনি আসলে সুস্থ পলিটিক্স কিংবা আমরা যাকে বলি যে ট্রমাকে বাদ দিয়ে পলিটিক্স করতে পারবেন না, এটা পারা যায় না। সো আপনাকে এক ধরনের ট্রানজিশনাল, আমি যেটা বাংলা করছি হচ্ছে ক্রান্তিকালীন ইনসাফের দিকে যাওয়া উচিত। সেটা কেবলমাত্র জুডিশিয়াল না, এটা আসলে একটা নন জুডিশিয়ালও অ্যাসপেক্ট থাকে। এখন এই ট্রানজিশনাল জাস্টিসের আলাপটা কিন্তু আবার রেভলিউশনারি, মানে এটা খানিকটা আপনার রিকনসিলিয়েশনের সাথে জড়িত, যে রেভলিউশন অ্যান্ড রিকনসিলিয়েশন বেসিক্যালি বলতে পারেন বিপরীত মেরুর জিনিস আসলে। হ্যাঁ, বিপরীত মেরুর জিনিস কোন জায়গা থেকে, যে আসলে আমি যখন রিকনসিলিয়েশনের আলাপটা করতে চাই এখানে, তো সেখানে আসলে রেভলিউশন যেটা চায় যে তাকে একদম সরায় দিয়ে ইয়ে করা, ব্রেকডাউন করা, সেটা আসলে না। রিকনসিলিয়েশন বেসিক্যালি হচ্ছে আপনার সমাজে এটা আছে, আপনি কীভাবে এখন ডিল করবেন। এখন ধরেন জুলাই পরে যে প্রশ্নটা সামনে আসছে, এই যে ধরেন massive level of human rights violation হয়েছে, যেখানে হচ্ছে এত এত লোক জড়িত ছিল, আপনি আদেশ থেকে শুরু করে একদম আমলাতান্ত্রিক, মানে এত বিশাল পুলিশ প্রতিষ্ঠান, আমলাতান্ত্রিক প্রতিষ্ঠান, এগুলোর পরে আপনি তো আসলে এটা তাহলে ডিল করবেন কেমনে, আপনি বিচার করবেন কেমনে? আপনি কি হরে ধরে বিচার করতে পারবেন? আপনি কি 1000 2000 লোককে বিচার করতে পারবেন? তো এটা কিন্তু খুবই টেকনিক্যাল এবং খুবই প্র্যাকটিক্যাল একটা প্রশ্ন এসে দেখা দেয়। তখন আমি আসলে করবোটা কি? তখন দেখা যায় এই যে আইসিটি অ্যাক্টের মতো কিছু অ্যাক্টও তৈরি করা হয় যেটা হচ্ছে জুডিশিয়াল বিচারের জন্য, কিন্তু সেখানে দেখা যায় শুধুমাত্র আপনি নির্দেশদাতা তাদেরকেই পাবেন। কিন্তু বাংলাদেশে খুব দুঃখজনক, বাংলাদেশের নির্দেশদাতাদের যেমন হচ্ছে ধরেন সবাই মোটামুটি পলায় গেছে। এটা একটা অদ্ভুত জিনিস যে এখানে আপনি এই পুরো হিউম্যান রাইটস ভায়োলেশনের সাথে, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির সাথে জড়িত যতজন আছে, যাদেরকে আপনি টপ লেভেল, আপনি যদি 10 জনকে শাস্তি দিতে চান যারা হচ্ছে নির্দেশদাতা হিসাবে, সেই 10 জনই আসলে বেসিক্যালি কেউ এক্সিস্ট করে না, মানে কারোরই বিচার করা আপনি সম্ভব না, আসলে আপনি কারোরই বিচার করতে পারবেন না জুডিশিয়াল কায়দায়। এইটা হচ্ছে একটা চরম বাস্তবতা। ফলে দেখা যায় কি এক ধরনের জনপ্রিয় কায়দায় আমরা হারছি। ধরেন যে পুলিশ অফিসারের ভিডিও ভাইরাল হয়েছে তাকে গ্রেফতার করা হয়েছে, যার ছবি ভাইরাল হয়েছে কিংবা যার ভিডিও ভাইরাল হচ্ছে তাকে গ্রেফতার করা হচ্ছে। সো এইখানেও কিন্তু আমরা খুবই মানে জুডিশিয়াল বিচারের ক্ষেত্রেও আমরা আসলে এই আদেশদাতা নির্দেশদাতা তাদেরকে যেহেতু কাউকেই পাচ্ছি না, আমরা বেসিক্যালি এক ধরনের, ধরুন আপনি যদি মজা করেও বলেন যে আপনি শেখ হাসিনার গ্রেফতারের কথা কইছেন, সরকারকে গ্রেফতার করছে হচ্ছে শেখ হাসিনার রোলে যিনি অভিনয় করছেন তাকে। হ্যাঁ, তো আসলে বিষয়টা এইভাবেই ঘটছে আসলে এখানে। 2 নম্বর ধরেন তাহলে ট্রানজিশনাল জাস্টিসে কেমনে হবে? ধরেন একটা হচ্ছে আমি বললাম যে আপনার জুডিশিয়াল কায়দায় আপনি হচ্ছে ধরবেন, আরেকটা হচ্ছে ধরেন আপনি ক্ষতিপূরণ দিবেন। এখন এই ক্ষতিপূরণের আলাপে আমার অলরেডি ক্ষতিপূরণ নিয়ে আলাপ হচ্ছে, কারণ এই আলাপটাও মনে হইতে পারে বিলাসিতা, আমি এখন যেটা বলতে যাচ্ছি আর কি, অনেকের কাছে মনে হইতে পারে যে এই আলাপটা করা উচিত না, কিংবা এটা আসলে বিলাসী স্বপ্ন। কারণ হচ্ছে যারা জুলাইয়ে আহত হয়েছেন তারাই চিকিৎসা পাচ্ছেন না। এইমাত্র হচ্ছে ইয়ে ভাই একদম ব্যক্তিগত অভিজ্ঞতা দেখে যেটা বললেন আমাদের মামদু ভাই, কিন্তু আমার একটা প্রস্তাবনা হচ্ছে জুলাইতে যারা যারা যে কোনো পক্ষ যারাই আহত হয়েছেন তাদের সবার দেখভালের দায়িত্ব রাষ্ট্রের নেওয়া উচিত, তাদের সবার ক্ষতিপূরণ রাষ্ট্রের দেওয়া উচিত। আপনি কি রাষ্ট্রে এত বড় একটা ট্রমার জায়গা রেখে দিবেন? ধরেন যে পুলিশ অফিসার মারা গেছে ফর এক্সাম্পল, সে যার হাতেই মারা যাক, কিন্তু সেই ট্রমাটাকে আপনি রেখে দিবেন সোসাইটিতে? আসলে আপনি কি করবেন তাহলে? মানে আপনি যদি রেখে দেন তাহলে হচ্ছে বিহার ইস্যুটা যেমন হচ্ছে আমাদেরকে এখনও হর্ন করে 50 বছর পরেও, এই ইস্যুটাতে একইভাবে হর্ন করবে। ফলে আমি আবারও বলতেছি যে হচ্ছে আমার আলাপটা খারাপ লাগতে পারে, কিন্তু এটা তো সত্য যে শেখ হাসিনা আপনার পুলিশকেও জনগণের মুখোমুখিটা তো করাইছে। ফলে এই যে পুলিশ সদস্যরা মারা গেছেন ফর এক্সাম্পল, কিংবা আপনার ধরেন আওয়ামী লীগের লোকজনও মারা গেছেন, তার এই যে ধরেন 200 জন কিংবা তাদের দাবি মোতাবেক যদি 350 200 যদি ধরেন, তাকে আসলে আপনি কি করবেন তখন? মানে তার এই ট্রমাটা কিংবা তার, সে তো রাষ্ট্রের নাগরিক আসলে, তাহলে এইটাকে আমরা কিভাবে ডিল করব? আপনি অনন্তকালের জন্য শত্রু মিত্র তৈরি করে তো রিকনসাইল করতে পারবেন না আসলে। ফলে আপনার কিছু যেমন জুডিশিয়াল বিচার দরকার, ঠিক তেমনি নন জুডিশিয়াল কায়দায় এটাও যেমন আপনার আসলে প্রয়োজন ক্ষতিপূরণের জায়গা থেকে। 2 নম্বর ধরেন হচ্ছেন আমি যদি বলি যে মেমোরির জায়গা থেকে, যে আমরা হচ্ছে মেমোরি কিংবা মিউজিয়াম খুবই গুরুত্বপূর্ণ স্থান, খুবই গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে আপনার ইয়ের জন্য হিলিং স্পেস হিসাবে। কিন্তু আমাদের এখানে মিউজিয়াম আসলে শুধুমাত্র স্মৃতিচারণ কিংবা শিক্ষা দেওয়ার জায়গা থেকে চিন্তা করা হয়, কিন্তু বেসিক্যালি হিউম্যান রাইটস মিউজিয়াম যেগুলো আছে সেগুলোকে এখন হিলিং স্পেস হিসেবে কাউন্ট করা হয়। যেমন মিউজিয়ামের ডিজাইন এমনভাবে হবে সেখানে যে হিলিং স্পেস হবে। কারণ আমি ধরেন ব্যক্তিগত চাকরি সূত্রে হচ্ছে গণহত্যা জাদুঘরে কাজ করছি অনেকদিন, তো সেখানে কি হইতো ধরেন আমি হচ্ছে একদম ভায়োলেন্ট সিন দেখাচ্ছি, জাদুঘরে ঢুকার পরে আপনার মনে হবে জাদুঘর ঢুকে বের হওয়ার পরে আমাকে যে মারছে আমি গিয়ে তারে মেরে আসি। ফলে আমার যে এখন মেমোরিয়াল যে প্লেটটা হবে, আমার যে মেমোরিয়ালাইজেশন ঘটবে, আমি যে স্মৃতিচিহ্ন তৈরি করব কিংবা আমি যে স্মৃতিচারণের আবহ তৈরি করব, স্ট্রাকচার তৈরি করব, সেই স্ট্রাকচারের মধ্যে আমি আসলে এই ঘটনাটা রাখবো কি না, যে হিলিং স্পেসটা রাখবো নাকি হচ্ছে আমি আসলে রিভেঞ্জমূলক জায়গাতে নিয়ে যাব। দেখেন আপনি ইমোশনাল কিংবা ভায়োলেন্ট কোনো মেমোরি দেখার পর নিজের সাথে ঘটছে, দুইটা ঘটনা ঘটতে পারে। একটা হচ্ছে আপনি রিভেঞ্জফুল হয়ে উঠতে পারেন, আপনি কি সোসাইটি থেকে এই ট্রমাটা আবার জেনারেট করবেন, নাকি আসলে আমার জাদুঘর কিংবা আমার মেমোরিয়ালাইজেশন এমনভাবে হওয়া উচিত যাতে আমি আসলে হিল করব? এখন আপনি যখন রেভলিউশনের জায়গা থেকে দেখবেন, আপনার মনে হবে যে আমাকে আসলে আমার কি হয়েছে, let's make them traumatized again. কিন্তু এটা লং টার্মের জন্য আসলে আমার সমাজে ভালো কিছু দেয় বলে আমি মনে করি না। ৭১ বলেন আর যাই বলেন, এই অভিজ্ঞতাগুলো আমাদের আসলে এখনও তাড়ায় বেড়াচ্ছে। এই কারণেই আমাদের মেইন স্ট্রিম পুরো হিস্টোগ্রাফি বিহারি হত্যাকাণ্ডটাকে ধরেন এখনও অ্যাড্রেসই করতে পারে নাই। কিন্তু করলে সমস্যাটা কী হতো আসলে? কিছুই না, কিন্তু জাস্ট আপনার পলিটিক্যাল ন্যারেটিভটা কাজ করতো না। এই এরপর হচ্ছে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন ইয়ে যেটা, তো এটা কেন দরকার এই কমিশন? ধরেন একটা গুম কমিশন হয়েছে ফর এক্সাম্পল, কিন্তু এটা দরকার কেন? দরকারটা হচ্ছে বেসিক্যালি আপনি যখন জুডিশিয়াল ইয়েতে যাবেন, আপনি আসলে খুবই লিমিটেড ইয়ে করে ফেলবেন। লিমিটেড কোন জায়গা থেকে? যে আসলে আমার এই কেসটা প্রমাণ করার জন্য যা যা লাগবে আমি সেটা নেব। বেসিক্যালি গত 15 বছরে ধরেন যা যা হয়েছে এখানে, ধরেন আমার এখানে গুম কমিশন হয়েছে, বাট ক্রস ফায়ারের কমিশন তো হয় নাই, মানে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স নিয়ে হয়েছে, কিন্তু ক্রস ফায়ার নিয়ে কোনো আলোচনা নাই কেন আমার এখানে? কারণ ক্রস ফায়ার দিয়ে সকল রেজিমের হাত রাঙ্গানো আছে আসলে বেসিক্যালি। বিএনপিরও একইভাবে হাত রাঙ্গানো আছে, আওয়ামী লীগের একইভাবে হাত রাঙ্গানো আছে। ফলে ক্রস ফায়ারের পুরো ইস্যুটা দেখবেন যে ধামাচাপা হয়ে গেছে। মানে এটা নিয়ে বেসিক্যালি আপনার কোনো কমিশনও হয় নাই, কিছু নেই। এখন এই যে ধরেন ট্রুথ কমিশন কী করে? ট্রুথ কমিশনের দুইটা, একটা হচ্ছে যে সে খুঁজে বের করবে, আবার আপনি আসলে একটা স্পেসও দিবেন, অনেকে এসে সাক্ষ্য দিবে, সাক্ষ্য দেওয়ার পরে তাকে আপনি ক্ষমা করার একটা জায়গা রাখবেন, মানে কতদূর ক্ষমা করবেন সাক্ষ্য নিয়ে এক ধরনের, না হলে তো আপনি এরকম মেসিভ লেভেলের হিউম্যান রাইটস ভায়োলেশন যেখানে হয়েছে, এত এত লোক এটার লোকে জড়িত আছে, সমাজে এত বেশি লোক জড়িত আছে কিংবা সমর্থন আছে, আপনি তো তাকে মেরে কেটে সাফা, ধরেন এই যে টেকিংয়ের দিকে যদি যান, আপনি তো মেরে কেটে সাফা করে ফেলতে হবে, সেটা কোনো উপায় দেখবেন না। আপনি কি তাকে যাবতীয় নাগরিক রাইট থেকে বাদ দিতে পারবেন? তা তো পারবেন না। কিন্তু দেখবেন আমাদের এখানে এখন পর্যন্ত আসলে এই ভাবনাটা কিংবা এই যে 50 বছরে আমার যে পলিটিক্যাল ভায়োলেন্সের যে হাল, যেটা বারে বারে আমার মেমোরিকে শেপ করতেছে, আমার আইডেন্টিটিকে শেপ করতেছে, সেই ভায়োলেন্সটাকে আমি কীভাবে হিলিং স্পেসে নিয়ে যাব, আমার ট্রমাটাকে আমি কেমনি হিল করব, সেই আলাপটা আসলে এখন পর্যন্ত নাই বললেই চলে একদম। খুবই দুঃখজনক হইল। 3 নম্বরে আসেন, ধরেন জুলাইতে যখন আমরা আলাপ করি, আমরা সবার আগে দেখছি যে হচ্ছে জুলাই নিয়ে যখন আলাপ করি, ধরেন জুলাই থেকে যদি কেউ কিছু শিখতে চায়, সবার আগে যে আলাপটা শুরু হয়েছিল এটা হচ্ছে ডেঞ্জার অফ টেকিং, টেকিং পলিটিক্সের আসলে বিপদটা। মানে আমরা তো যে রাজাকার স্লোগান থেকে মুভমেন্টটা পরে স্টার্ট হচ্ছে, তখন থেকে আলাপটা শুরু হয়ে গেছে যে আসলে টেকিংয়ের বিপদটা কী, এবং প্রচুর লেখালেখি হয়েছে যে টেকিংয়ের বিপদটা কী আসলে। না এখন একটু ইয়ে করে দেখেন যে আমরা কিন্তু আবারও সেই টেকিংয়ের দিকেই যাচ্ছি। আমার পলিটিক্যাল রেটরিক সেই একইভাবে ভায়োলেন্ট হয়ে উঠতেছে। খুবই দুঃখজনক ঘটনা দেখেন, ধরেন আওয়ামী লীগ হয়ে ওঠার পিছনে একটা বড় ঘটনা হচ্ছে যে বাংলাদেশের সিভিল সোসাইটিকে নাই করে দেয়া, অথবা সিভিল সোসাইটি দলীয়করণ হয়ে যাওয়া আসলে।
এখন এটা একটা অদ্ভুত জিনিস, আমি কয়েকদিন যাবত এটা ভাবতেছিলাম। 13 সাল থেকে আমি দেখতেছি ইচ অ্যান্ড এভরি পার্টি সুশীল সমাজকে গালাগালি করছেন। সে সুশীলকে যে কেউ হোক, এটা কোনো এক্সট্রা আইডেন্টিটি নেই, এটা কে, এটা কি মানে আনু মোহাম্মদরা নাকি বদরুদ্দিন উমররা নাকি জাফর ইকবালরা, no one knows. But সুশীল সমাজকে শাহবাগ থেকেও যেভাবে গালাগালি হয়েছে, শাহবাগের বিপরীতেও গালাগালি হয়েছে, আওয়ামী লীগ গালাগালি করছে, ইয়ে গালাগালি করছে, এই সময় এসে দেখতে পাচ্ছি একইভাবে সুশীল সমাজকে গালাগালি চলতেছে। না, এটা খুবই ইন্টারেস্টিং। এই সুশীল সমাজটা কে আসলে? প্রত্যেকটা পক্ষের হাতে সে গালাগালির শিকার হচ্ছে। এবং খুবই দুঃখজনক যেটা, গতকাল বিপ্লবী নেতা ধরুন হচ্ছেন হাসনাত বলতেছেন যে ইন্টেলেকচুয়াল প্রস্টিটিউট, মানে এটা তো আমরা হাইলি ক্রিটিক করে বের হয়েছি যে বুদ্ধিবেশ্যা শব্দটা প্রথম আমাদের এখানে জনপ্রিয় করছিল হচ্ছে সিপি গ্যাং। তো সেই জায়গা থেকে আমরা তো বের হয়ে আসলে একটা জায়গায় আসছি। হ্যাঁ, রেহনুমা আহমেদ থেকে শুরু করে অজস্র লোকজন হচ্ছে এটা নিয়ে বই মানে উনি লিখছেন, ওই সময় অনেকেই ক্রিটিক করছেন। আপনাদের মনে থাকার কথা ফরহাদ মজহার থেকে শুরু করে অনেকের ছবি নিয়ে দাঁড়ানো হয়েছিল। ফলে ওই পলিটিক্সটাকে তো আসলে ক্রিটিক করে আমরা আসলে একটা জায়গায় আসছি বলে দাবি করছি কিংবা দাবি করি এখন আর কি। কিন্তু আমি যখন আমার সেই নেতার মুখে, যে কিনা জুলাইয়ের স্টেক হোল্ডার, সবচেয়ে বড় স্টেক হোল্ডার বলে দাবিদার এবং আমরা দিতেও রাজি, তিনি যখন একইভাবে বুদ্ধিবেশ্যা কিংবা পলিটিক্যাল প্রশ্ন শব্দ ইউজ করেন, তখন আমাদের আসলে আশঙ্কিত হইতেই হয় যে আমার ভাবনাটা কি, মানে আমি যেটা এতদিন বলে আসতেছিলাম এটা কি আসলে অপাঙ্ক্তেয় কি না, মানে আমার এই ভাবনাটি তো আসলে অপাঙ্ক্তেয় হয়ে উঠছে, আমি তাহলে এখন যাবো কোন জায়গায়? ফলে এটা কিন্তু খুবই জটিল প্রশ্ন যে হচ্ছে আসলে ধরেন যে যে সিমটমগুলো আমরা দেখতাম সেই সিমটমগুলো, আমি এখনও বলতেছি না যে it's not comparing with Awami regime or something anything like that, আমি হচ্ছে প্রবণতার কথা বলতেছি। এখনও কোনো এন্টিটি নাই যারা হচ্ছে যে হচ্ছে এই লেভেলের পাওয়ারফুল বাংলাদেশ স্টেটে আছে আর কি, কিন্তু আমি প্রবণতাগুলো বলতে পারি যে প্রবণতাগুলো আসলে বেসিক্যালি আমরা আওয়ামী রেজিমে দেখছি, যে প্রবণতাগুলো আমরা আওয়ামী হিস্টোগ্রাফিতে দেখছি, সেই একই প্রবণতাগুলো আমরা হচ্ছে এই মুহূর্তে একে একে দেখতে পাচ্ছি। চতুর্থ কিংবা পঞ্চম হ্যাঁ, যে ধরেন হচ্ছেন আওয়ামী রেজিমকে যখন এখন ফ্রেমিং করা হচ্ছে, আপনি খেয়াল করে দেখবেন, যদি আমি ভুল না বলি, এখনও ডাটা নিয়ে কাজ করা কিংবা এখন আসলে এই সমালোচনাগুলো এখনই উঠে ফেলাটা ভালো। একটা বড় ফ্রেমিংটা হচ্ছে আওয়ামী রেজিম ইসলাম বিরোধী ছিল, শেখ হাসিনাকে ইসলাম বিরোধী কিংবা আওয়ামী রেজিমকে ইসলাম বিরোধী হিসেবে তুলে ধরার ভয়াবহ প্রচেষ্টা কিংবা বেশ বড়সড় প্রচেষ্টা আসলে আছে। না, আওয়ামী লীগ আমলে হচ্ছে জঙ্গিবাদ শব্দ দিয়ে হিউজ অ্যামাউন্ট অফ দমন নিপীড়ন হয়েছে, যাবতীয় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে, this very true. কিন্তু এটা হচ্ছে গল্পের একটা অংশ। আওয়ামী লীগ আমলে যে পরিমাণ শ্রমিক মারা গেছেন, এটা তো আসলে বাংলাদেশে আর কোনো রেজিমে এত শ্রমিক মারা গেছেন বলে আমার মনে হয় না। শুধুমাত্র এই যে পুরো অভ্যুত্থানে যে পরিমাণ মানুষ মারা যাচ্ছেন, ঠিক সমপরিমাণ মানুষ একদিনে ভবন ধসে মারা যাচ্ছেন। রানা প্লাজার ঘটনা বলেন, আপনি যে পরিমাণ শ্রমিক অগ্নিকাণ্ডে ভবন ধসে মারা গেছেন, এটা তো হচ্ছে আর কোনো রেজিমে, এটা মানে এটা তো পাওয়ারের লগে সম্পর্কিত। কারণ যে মালিক সে জানে আওয়ামী লীগ পাওয়ার স্ট্রাকচার লগে সে জড়িত, সে জানে হচ্ছে দুর্বল ভবনে যদি আমি ইন্ডাস্ট্রি করি তাহলে হচ্ছে আমার আসলে কোনো চাপ নাই, সে তো এতগুলো মানুষের রিস্ক থেকে নিতে পারে এবং কারো কোনো বিচার হয় নাই।
কিন্তু এখন পর্যন্ত যখনই পত্রিকা বলেন, সব জায়গায় বলেন, প্রিলুড টু জুলাই আমরা আলাপ করতেছি, আমরা কি আওয়ামী লীগকে, আমি যেমন শাপলার মেসাকার বলতেছি, আমি যেমন পিলখানা মেসাকার বলতেছি, আমি কি শ্রমিককে নিয়ে আসলে স্মরণ করতেছি কোনো কিছু? মানে আওয়ামী রেজিম তো ভয়াবহ শ্রমিক বিরোধী। আওয়ামী রেজিমে যে পরিমাণ সংখ্যালঘু নিপীড়ন হয়েছে এটা তার কোনো রেজিমে হয় নাই। কিন্তু আপনি এখানে তো মানে আওয়ামী রেজিম যে আপনার হ্যাঁ সংখ্যালঘুদের কথা শুরুতে উঠে আসছে, যেহেতু হচ্ছে ভারতকে কাউন্টার দিয়ে একটা প্রশ্ন ছিল, কিন্তু বেসিক্যালি দেখবেন যে আসলে আওয়ামী রেজিমতে ভয়াবহ লেভেলের হিন্দু বিরোধীও আসলে, সে আসলে সংখ্যালঘু বিরোধী আসলে, তাদেরকেও যে ভয়াবহ, হ্যাঁ সে তার সিভিল সোসাইটি বলেন, সে একটা ফেস তৈরি করছে ত্রাণকর্তা হিসাবে, বাট আপনি যে কোনো পরিসংখ্যান দিয়ে দেখাইতে পারবেন যে হচ্ছে আওয়ামী আমলে যে পরিমাণ হিন্দুরা নিপীড়নের শিকার হয়েছে, যে পরিমাণ হিন্দুদের ঘরবাড়ি পোড়ানো হয়েছে, এটা অন্য কোনো রেজিমে হয় নাই। সাঁওতালরা নিপীড়নের শিকার হয়েছেন, এটা অন্য কোনো রেজিমে এটা হয় নাই। আপনি যদি খুবই সিস্টেমেটিক্যালি দেখেন মেইন স্ট্রিমটা, তাহলে দেখবেন আসলে শুধুমাত্র ওই ন্যারেটিভগুলোই আমরা বলতেছি যে ন্যারেটিভটা এই মুহূর্তে অ্যান্টি ইন্ডিয়ান পলিটিক্সে কাজে লাগতেছে। যেই জিনিসটা আসলে আমি ইমিডিয়েট দেখেন, ভারত বিরোধিতা আমাদের এখানে আমাদের গণতন্ত্র নাই হওয়ার সাথে, আলী রিয়াজ খুব চমৎকারভাবে দেখাইছিলেন যে আমাদের এখানে গণতন্ত্র নাই হওয়ার সাথে ভারত ওতপ্রোতভাবে জড়িত। ওনার যে বইটা নিখোঁজ গণতন্ত্রের অধ্যায় আছে ভারতের ভূমিকা নিয়ে, যে হচ্ছে এখানে গণতন্ত্র নাই হয়ে যাওয়ার সাথে ভারতের ভূমিকা ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু খেয়াল করে দেখেন, ফলে এই জায়গা থেকে এটা অবশ্যই জরুরি, আমার ভারত বিরোধী স্ট্যান্ড থাকবেই। কিন্তু দেখেন আপনি যখন ভারত বিরোধী এটাকে পপুলিস্ট পলিটিক্স করেন, না পপুলিজম সবসময় খারাপ আমি এটাও বলতেছি না, এই আলাপে কিছু জেনারেশন হচ্ছে আমি বুঝতেছি, কিন্তু হচ্ছে ধরেন আমি যখন ভারত বিরোধী থেকে আমার একমাত্র স্ট্যান্স নিচ্ছি, তখন আসলে আমার জুলাই নিয়ে যত ন্যারেটিভ, আমি আওয়ামী রেজিমকে কীভাবে তত্ত্বায়ন করতেছি, সেখান থেকে বারে বারে আড়াল পড়ে যাচ্ছে হচ্ছে আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমি কেবলমাত্র সিলেক্টিভ কিছু ন্যারেটিভ আনতেছি। এটা একইভাবে আমার মুক্তিযুদ্ধের হিস্টোগ্রাফিতে যে ক্ষতিটা করছিল, সেম জিনিসটা আবার আমি বলবো যে এইখানেও হতে যাচ্ছে।